প্রায় দেড় দশক ধরে অনুষ্ঠিত হয় না ভারত-পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। দু হাজার আট সালে মুম্বাইয়ে জঙ্গি হামলার পর বন্ধ হয়ে যায় এই আয়োজন। এই সময়ে আইসিসি ও এসিসির বিভিন্ন টুর্নামেন্টে মুখোমুখি হলেও সাদা পোশাকে একে অপরের বিপক্ষে খেলা হয়নি চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশের। পাকিস্তান সিরিজ আয়োজনে আগ্রহী হলেও বিসিসিআই কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র না পাওয়ায় মাঠে নামা হয়নি ভারত ও পাকিস্তানের। তবে এবার পাকিস্তানের বিপক্ষে নিরপেক্ষ ভেন্যুতে টেস্ট খেলার আগ্রহ প্রকাশ করেছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা।
পাকিস্তান খুব ভালো দল, ওদের বোলিং আক্রমণও ভালো। তাদের বিপক্ষে খেলতে পারলে ভালো লাগবে। ভালো লড়াই হবে যদি কখনো বিদেশের মাটিতে খেলা হয়। আইসিসি প্রতিযোগিতায় আমরা ওদের বিপক্ষে খেলেছি, তাই ম্যাচ হলে অসুবিধা কোথায়?
এদিকে আইপিএলের ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের পক্ষে বিপক্ষে চলছে জোর আলোচনা। নতুন এই নিয়মে ফ্র্যাঞ্চাইজিগুলো সুবিধা পেলেও ক্ষতিগ্রস্ত হবে জাতীয় দল। প্রয়োজন ফুরবে অলরাউন্ডারের, যার প্রভাব পড়বে ভারতীয় জাতীয় দলেও, এমন মত দিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা।
ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মটা আমার খুব একটা পছন্দ নয়। এর ফলে অলরাউন্ডারদের প্রয়োজন কমে গেছে। ক্রিকেটটা এখন বারো জনের খেলা হয়ে গেছে। এর ফলে খেলাটা নষ্ট হচ্ছে। দর্শকের জন্য যদিও উপভোগ্য হচ্ছে ব্যাপারটা।
ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের বিরোধিতা করেছেন অস্ট্রেলিয়ার সাবেক উইকেটরক্ষক ব্যাটার অ্যাডাম গিলক্রিস্ট। তার দাবি, শুধুমাত্র দর্শকদের বিনোদন দিতেই চালু করা হয়েছে নতুন এই নিয়ম, তবে ক্ষতিগ্রস্ত হচ্ছে cricket. Mujnebin Tarek, Jamuna sports.